নিউ ইয়র্ক সিটির বাসিন্দাদের মানসিক স্বাস্থ্য সংকট মোকাবেলায় বৃহত্তর পরিকল্পনা হাতে নিয়েছে এরিক অ্যাডামস প্রশাসন। End the culture of anything goes শীর্ষক প্রচারণায় মঙ্গলবার ৫টি বরোতে ১৩টি নতুন ক্লাব হাউস খোলার ঘোষণা দেন মেয়র এরিক অ্যাডামস। স্থানীয়দের বিনামূল্যে স্বাস্থ্য ও আইনি সুবিধা থেকে শুরু করে কর্মসংস্থান ও শিক্ষা সংক্রান্ত কাজে সহায়তা করবে এই ক্লাব হাউসগুলো। মেয়র জানান, এই উদ্যোগের জন্য সিটি এবং স্টেট সরকার $৩০ মিলিয়ন বিনিয়োগ করেছে। এছাড়া অন্যান্য আর্থিক সহায়তার কথা বলতে গিয়ে অ্যাডামস বলেন, গুরুতর মানসিক অসুস্থতা মোকাবেলায় মোট $৬৫০ মিলিয়ন বিনিয়োগের প্রস্তাব করা হয়েছে। এর মধ্যে গৃহহীনদের জন্য অন্তর্ভুক্ত রয়েছে হাজারেরও বেশি নতুন সেফ হেভেন বেড। সিটির আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় মেয়র অ্যাডামস বলেন, নিউ ইয়র্ক সিটিতে অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে। ফেডারেল কর্তৃপক্ষ চাইলে অন্য শহরে গিয়ে সাহায্য করতে পারে। সাথে নিউ ইয়র্ক সিটির সাহায্য চাইলেও সহায়তা করতে প্রস্তুত সিটি কর্তৃপক্ষ। তবে এখানে এসে ফেডারেল নিয়ন্ত্রণ নেওয়ার প্রয়োজন নেই বলে স্পষ্ট জানিয়ে দেন মেয়র। অ্যাডামস আরও বলেন, বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিতে ফেডারেল সহযোগীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন সিটি কর্মকর্তারা। ব্রিফিংয়ে মেয়রের সাথে ছিলেন সিটির হেলথ অ্যান্ড মেন্টাল হাইজিন ডিপার্টমেন্টের acting commissioner doctor Michelle Morse, Bronx borough president Vanessa Gibson, New York state assembly member George Alvarez, state assembly member Jo Anne Simon সহ অন্যান্য কর্মকর্তারা। অনুষ্ঠানে মেয়র অ্যাডামসের বক্তব্যকে সমর্থন করে সিটির বাসিন্দাদের নিরাপত্তা ও স্বাস্থ্যসেবায় সর্বোচ্চ অগ্রাধিকারের প্রতিশ্রুতি দেন তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।